এখন যাচ্ছি সীল দেখার জন্য, যেগুলোকে আপনার বলা হয় বাংলা ভাষায় সামুদ্রিক রাইখোস যেগুলোকে বলা হয়। এখন আমরা যাচ্ছি যে সীল দেখার জন্য। এখানে জাপানিজরা আছে, দেখতেছে, তারা উপভোগ করতেছে। এই হচ্ছে সামুদ্রিক সীল, যেটাকে বাংলা ভাষায় আপনার রাইখোস বলা হয়, সামুদ্রিক রাইখোস। এখানে দেখুন সিলগুলা পানির নিচে কি সুন্দর সাঁতার কাটতেছে। এখানে প্রপারলি ভাবে দেখা যায় না। চলুন উপর থেকে আপনাদেরকে দেখাই এগুলো কিভাবে সাঁতার কাটে। এই হচ্ছে আমি এখন উপরে চলে আসছি সীল দেখার জন্য। এগুলা কি সুন্দরভাবে সাঁতার কাটতেছে আপনার পানির মধ্যে। আর পানিটা আপনার কতটুকু পরিষ্কার আপনি খেয়াল করলে দেখতে পারবেন যে আপনার চেহারা দেখতে পারবেন পানির মধ্যে, এতটা পরিষ্কার পানি। আর সিলগুলোও কি সুন্দরভাবে সাঁতার কাটতেছে, তারা তাদের নিজের মতন উপভোগ করতেছে, এই আর কি। এগুলো হচ্ছে সামুদ্রিক সীল, যেটা আমরা বাংলা ভাষায় বলি সামুদ্রিক রাইখোস যেগুলোকে বলা হয় আর কি। আর এগুলো বেশিরভাগই আপনার সমুদ্রের মধ্যে থাকে। কি সুন্দর না?